গীতা স্রষ্টা বানায়। ভিন্ন ভিন্ন নামেতে কৃষ্ণ ভিন্ন ভিন্ন রূপে, সকল কর্ম করছে কৃষ্ণ ভিন্ন ভিন্ন জ্ঞানে। যত নাম যত রূপ সবই কৃষ্ণের বটে, কৃষ্ণ ছাড়া নাই তো কেহ, বুঝলে কৃষ্ণ সবে। কত নামে কত গ্রন্থ আছে ধরার মাঝে, সেই গ্রন্থ আছেন কৃষ্ণ ভিন্ন ভিন্ন নামে। সেই গ্রন্থে আছে দেওয়া কত নিয়ম নীতি, সেই নিয়ম নীতি মেনে তোমরা পাবে কি? কোন গ্রন্থ কোন নামেতে প্রদান করছে কি? সবাই আগে করো তৈরি সেই লাভের ফর্দটি। দেবতা রূপে দেয় কৃষ্ণ তার সকল সৃষ্টিকে, বেদে আছে নিয়ম নীতি যাগযজ্ঞের মাধ্যমে। স্ত্রী পুত্র ধন সম্পদ আরো মান সম্মান, মরার পরে দায়িত্ব স্বর্গ ধরায় দেয় প্রভুত্ব। শত শত আশা তাদের স্রষ্টা পুরাণের তরে, স্বর্গ নরক ধরায় ঘোরায় জন্মে বারে বারে। কৃষ্ণ নামে ডাকলে পরে সবই নিবেন কেড়ে, ধন সম্পদ পাপ পুণ্য কিছুই রইবে না রে। বারে বারে জন্ম মৃত্যু তাও নিবেন কেড়ে, কৃষ্ণের কাছে দিবে রেখে রইবে মহাসুখে। কৃষ্ণ তাই স্রষ্টা বানায় বলছে গীতার মাঝে, জন্ম মৃত্যু থেকে মুক্তি কৃষ্ণ নামেই ঘটে। জন্ম মৃত্যু নাই যাহার তাকে স্রষ্টা বলে, তুমিও তাই হবে স্রষ্টা কৃষ্ণের গীতার জ্ঞানে। দেহ জন্মে দেহ মরে আত্মার কিন্তু নহে, দেহ ছেড়ে আত্মা গেলে সিদ্ধি লাভ ঘটে। সিদ্ধি লাভ হলে পরে সবই এক দেখে, ভেদ জ্ঞান দূর হয় অবেদে মুক্তি মেলে। আত্মা ছেড়ে থাকলে দেহ ভেদ জ্ঞানে রহে, সবই দেখে ভিন্ন ভিন্ন স্রষ্টাকে ভিন্ন দেখে। দেহে থেকে স্বর্গ নরক ধরায় বেড়ায় ঘুরে, বারে বারে জন্ম মৃত্যুর তারাই কষ্ট করে। দেহ ছেড়ে আত্মা গেলে তবেই মুক্তি পাবে, জন্ম মৃত্যু হবে দূর অমরত্ব সবাই পাইবে। দেহ ছেড়ে আত্মা যেতে কৃষ্ণের কৃপা লাগে, কৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো গীতা মানো তবে কৃপা পাবে, গীতার জ্ঞানে কৃষ্ণ হয়ে কৃষ্ণের কাছে রবে। সকল গ্রন্থ স্রষ্টা দেওয়া অন্য কারো মারফতে, সেই গ্রন্থের নিয়ম নীতি স্রষ্টার সৃষ্টি পাইতে। স্রষ্টার স্বয়ং এসে ধরায় গীতা গেছেন দিয়ে, গীতা তোমায় স্রষ্টা বানায় রাখে স্রষ্টার কাছে।